সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, নির্বাচনের আগে সক্রিয় হয়ে উঠেছে জোট রাজনীতি এবং তার হিসাব নিকাশ। একদিকে ক্ষমতাসীন দলের নির্বাচনী প্রস্তুতি, অন্যদিকে বিরোধী দলগুলো নির্বাচন সামনে রেখে জোরালো আন্দোলন। প্রিয় দর্শক, এ বিষয়ে রয়েছে একটি বিস্তারিত আলোচনা, ভিডিওটি দেখতে থাকুন। এবারে জানাবো, সোমবার দুদিনের সফরে বাংলাদেশে আসছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের রাজনৈতিক ও সামরিক ব্যুরোর আঞ্চলিক নিরাপত্তা বিষয়ক ডেপুটি অ্যাসিস্ট্যান্ট মীরা রেজনিক। জানিয়ে দেব, ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিবৃতিতে সই করবেন না ডেপুটি অ্যাটর্নি জেনারেল। জানাবো, শেখ হাসিনায় অটল আওয়ামী লীগ সংবিধানের বাইরে যাবে না, এ বিষয়ে রয়েছে একটি তথ্যমূলক আলোচনা, সঙ্গেই থাকুন। এদিকে প্রেমের টানে ভারতে গিয়ে রিমান্ডে বাংলাদেশি যুবক। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বিক্ষোভ, গলাধাক্কা, খাবার সরবরাহ বন্ধের পরও নাইজার ছাড়ছে না ফ্রান্স। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নির্বাচনের আগে সক্রিয় হয়ে উঠেছে জোট রাজনীতি এবং তার হিসাব নিকাশ। বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক তৎপরতা ক্রমেই বেড়েই চলেছে। একদিকে ক্ষমতাসীন দল এবং তাদের সমমনা দলগুলো নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে বিরোধী দলগুলো নির্বাচন সামনে রেখে আরও জোরালো আন্দোলন শুরু করার ইঙ্গিত দিচ্ছে। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, সামনের বছর জানুয়ারি মাস নাগাদ বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। সংবিধান অনুযায়ী বর্তমান সরকারের অধীনেই নির্বাচনের ব্যাপারে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার বদ্ধপরিকর হলেও বিরোধী দলগুলো নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবিতে আন্দোলন করছে। নির্বাচন সামনে রেখে রাজনৈতিক জোটগুলোর হিসাব নিকাশও এরই মধ্যে শুরু হয়ে গেছে। বাংলাদেশের রাজনীতিতে জোটের রাজনীতির সূচনা হয়েছিল 1980 সালের গোড়ার দিকে। এরশাদ বিরোধী আন্দোলনে তিনটি রাজনৈতিক দল একত্রে জোট করে আন্দোলন করেছিল। এরপর 1991 সালে জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামীর সমর্থন নিয়ে বিএনপি আর 1996 সালে জাতীয় পার্টির সমর্থন নিয়ে সরকার গঠন করেছিল আওয়ামী লীগ। কিন্তু জোট রাজনীতির সবচেয়ে বড় প্রভাব দেখা গিয়েছে 2001 সালের নির্বাচনে। সেই বছর জামায়াতে ইসলামীর সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচন করে বিপুল আসনে বিজয়ী হয়ে সরকার গঠন করেছিল বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকার। সেই মন্ত্রিসভায় জামায়াতের নেতারা স্থান পেয়েছিলেন। পরবর্তীতে বিএনপির সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে সমমনা দলগুলোকে সঙ্গে নিয়ে প্রথমে 14 দলীয় জোট, পরবর্তীতে মহাজোট গঠন করে আওয়ামী লীগ। এই ব্যানারে 2008 সালের নির্বাচনের পর আওয়ামী লীগ যে সরকার গঠন করেছিল তাতে জায়গা পেয়েছিল জাসদ, ওয়ার্কার্স পার্টি এবং সাম্যবাদী দলের নেতারা। সর্বশেষ 2018 সালে জাতীয় নির্বাচনের সময়ও শরিক দলগুলোকে সঙ্গে নিয়ে মহাজোটের ব্যানারে নির্বাচন করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। অন্যদিকে 20 দলীয় জোটে থাকলেও গণফোরাম সহ কয়েকটি দল সঙ্গে নিয়ে নতুন রাজনৈতিক জোট জাতীয় ঐক্যফ্রন্টের ব্যানারে জোটগতভাবে অংশ নিয়েছিল বিএনপি। এখন আবার 2024 সালে জাতীয় নির্বাচন ঘিরে জোটের রাজনীতি সক্রিয় হয়ে উঠেছে। একদিকে আওয়ামী লীগ ও শরিক দলগুলো একসঙ্গে নির্বাচন করা এবং সরকার গঠন বিষয়ে আলোচনা করছে, অন্যদিকে বিরোধী দলগুলো যৌথভাবে আন্দোলনের মাধ্যমে তাদের দাবি অর্জন করার ব্যাপারে গুরুত্ব দিচ্ছে। বিএনপির পক্ষ থেকে সরাসরি না বললেও তাদের সাথে থাকা জোটগুলোর শরিকরা ইঙ্গিত দিচ্ছে সরকার গঠনেও এসব দলের ভূমিকা থাকতে পারে। বহুদিন অনেকটা নিষ্ক্রিয় থাকার পর এবছরের মাঝামাঝিতে আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দলীয় জোটের তৎপরতা আবার শুরু হয়েছে।
নির্বাচন ঘিরে যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক চাপ, বিরোধী দলগুলোর আন্দোলনের প্রেক্ষাপটে আবার জোটকে চাঙ্গা করে তোলার নীতি নিয়েছে দলটি। প্রায় ১৬ মাস পর গত জুলাই মাসে ১৪ দলীয় জোটের শরিকদের সঙ্গে বৈঠক করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের স্থায়ী কমিটির সদস্য কাজী জাফরুল্লাহ বিবিসি বাংলাকে বলেন, নির্বাচনের এখনও ৪ মাসের বেশি বাকি আছে। আমাদের সভানেত্রী তার বক্তব্যে বলেছেন, আমরা আগের মতো করেই এবারে নির্বাচন করব। ১৪ দলে যারা ছিল তারা সবাই সেভাবেই থাকবে। তার মানে তো পরিষ্কার, আগের নির্বাচনে যেমন আমরা জোটগতভাবে অংশ নিয়েছি, এবারও তাই নেওয়া হবে। তিনি বলেন, রাজনীতিতে শেষ বলে কিছু নেই, পরিস্থিতি যদি ভিন্ন কিছু হয় তখন সেই অনুযায়ী দল সিদ্ধান্ত নেবে। আগামীকাল ঢাকা ওয়াশিংটন নিরাপত্তা সংলাপ। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের নবম দ্বিপাক্ষীয় নিরাপত্তা সংলাপ আগামী মঙ্গলবার ঢাকায় অনুষ্ঠিত হবে। এতে অংশ নিতে আজ সোমবার দুদিনের সফরে বাংলাদেশে আসছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের রাজনৈতিক সামরিক ব্যুরোর আঞ্চলিক নিরাপত্তা বিষয়ক deputy assistant secretary Mira Resnick. পররাষ্ট্র মন্ত্রণালয় ও ঢাকার মার্কিন দূতাবাস এ তথ্য নিশ্চিত করেছে। সংশ্লিষ্ট কূটনৈতিক সূত্রগুলো জানায়, ২০২২ সালের এপ্রিলে দুদেশের মধ্যে অষ্টম নিরাপত্তা সংলাপ হয়। ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ওই সংলাপে বাংলাদেশের নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্ব দেন অস্ত্র নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক মার্কিন আন্ডার সেক্রেটারি বনি জেনকিন্স। রেজনিকের সঙ্গে ঢাকায় এই নবম সংলাপে বাংলাদেশের প্রতিনিধি দলে নেতৃত্ব দিতে পারেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকার অনুবিভাগের পরিচালক মাসুদুল আলম। গতকাল রোববার ঢাকার মার্কিন দূতাবাস এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, নিরাপত্তা সংলাপে যুক্তরাষ্ট্র প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন মীরা রেজনিক। বার্ষিক বেসামরিক আয়োজনে এই নিরাপত্তা সংলাপ দুদেশের প্রতিনিধিরা ইন্দো প্যাসিফিক অঞ্চলের সমস্যা, নিরাপত্তা ও মানবাধিকার, সামরিক সহযোগিতা, শান্তিরক্ষা, নিরাপত্তা সহায়তা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে আলোচনা করবেন। এতে আরও বলা হয়, দুদেশের নিরাপত্তা বিষয়ক অংশীদারত্ব অত্যন্ত শক্তিশালী এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে তাদের স্বার্থ অভিন্ন। এ অঞ্চলকে মুক্ত, অবারিত, শান্তিপূর্ণ এবং সুরক্ষিত রাখার ক্ষেত্রে দুদেশের দৃষ্টিভঙ্গি একই। সংশ্লিষ্ট সূত্র জানায়, ঢাকা ওয়াশিংটন নবম নিরাপত্তা সংলাপে কৌশলগত অগ্রাধিকার, প্রতিরক্ষা সহযোগিতা, বেসামরিক নিরাপত্তা সহযোগিতা, জঙ্গিবাদ, সন্ত্রাস দমন সহ দ্বিপাক্ষীয় অংশীদারত্ব নানা বিষয় নিয়ে আলোচনা হবে। সংলাপে আঞ্চলিক ও বৈশ্বিক প্রেক্ষাপটে নিরাপত্তার হুমকি হিসেবে রোহিঙ্গা ইস্যু আলোচনার পাশাপাশি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুনি রাশেদ চৌধুরীকে ফেরত পাঠানোর জন্য আবারও নতুন করে আহ্বান জানাতে পারে বাংলাদেশ। আরও জানা যায়, নিরাপত্তা সংলাপের অংশগ্রহণ ছাড়াও মীরা রেজনিক বিভিন্ন পর্যায়ের সামরিক কর্মকর্তা, নাগরিক সমাজ এবং গণমাধ্যমের প্রতিনিধিদের সঙ্গেও মত বিনিময় করবেন। ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিবৃতিতে সই করবে না ডেপুটি অ্যাটর্নি জেনারেল। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিবৃতিতে সই করবেন না বলে জানিয়েছেন deputy attorney general Imran Ahmed Bhuiyan. সোমবার দুপুরে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এ সিদ্ধান্তের কথা জানান। ইমরান আহমেদ বলেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে ১৬০ জনেরও বেশি নোবেল বিজয়ী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী সহ অনেকেই বিবৃতি দিয়েছেন যে ওনাকে বিচারিক হয়রানি করা হচ্ছে। সেটার বিপরীতে অ্যাটর্নি জেনারেল অফিস থেকে প্রতিবাদ জানিয়ে একটি বিবৃতি দেওয়ার কথা রয়েছে। নোটিশ দেওয়া হয়েছে অ্যাটর্নি জেনারেলের অফিসে কর্মরত সবাইকে সেই বিবৃতিতে স্বাক্ষর করার জন্য। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এই বিবৃতিতে স্বাক্ষর করব না। এর কারণ জানতে চাইলে তিনি গণমাধ্যম কর্মীদের বলেন, ইসরায়েলের অ্যাটর্নি জেনারেল সেদেশে যে আইন সংস্কার হচ্ছে বিচার সম্পর্কিত তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, এটা আমার নিজস্ব চিন্তা। সেরকমই ডেপুটি অ্যাটর্নি জেনারেল আরও বলেন, যে বিবৃতি দিয়েছেন 160 জন নোবেল বিজয়ী এবং মার্কিন রাষ্ট্রদূতের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন, আমি ওনাদের বিবৃতির সঙ্গে একমত। তিনি বলেন, আমি মনে করি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানিত ব্যক্তি, তার সম্মানহানি করা হচ্ছে এবং এটা বিচারিক হয়রানি বলেও জানান তিনি। শেখ হাসিনায় অটল আওয়ামী লীগ সংবিধানের বাইরে যাবে না। ভোটের রাজনীতিতে কোনোভাবেই বিএনপির কাছে নতি স্বীকার করবে না ক্ষমতাসীন আওয়ামী লীগ। গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষায় বর্তমান সংবিধান অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন করতে বদ্ধপরিকর দলটি। এর বাইরে ভিন্ন কিছু ভাবছে না দলের নীতি নির্ধারকরা। এমনকি তারা বিএনপি সহ বিরোধীদের এক দফার আন্দোলনকেও খুব বেশি পাত্তা দিতে নারাজ। আওয়ামী লীগ নেতারা বলছেন, নির্বাচনকালীন সরকারের প্রধান হিসেবে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাই দায়িত্ব পালন করবেন। এতে কোনো দল নির্বাচনে না এলে তাদের দায়ভার সেসব দলেরই নিতে হবে। কেউ নির্বাচন বানচালের চেষ্টা করলে তা প্রতিহত করতেও প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন ক্ষমতাসীন দলের নীতি নির্ধারকরা। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন সভা সমাবেশে, দলীয় সভা, এমনকি কূটনৈতিকদের সঙ্গে বৈঠকেও সংবিধান অনুযায়ী নির্বাচন অনুষ্ঠানের পক্ষে বক্তব্য দিয়েছেন। নীতি নির্ধারক থেকে শুরু করে দলের সর্বস্তরের নেতারা বিভিন্ন অনুষ্ঠানে একই সুরে কথা বলছেন। গতকাল রোববার এক বিবৃতিতে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচন নির্দিষ্ট কোনো দলের জন্য অনুষ্ঠিত হয় না বা কোনো দলের জন্য থেমেও থাকে না। সাংবিধানিক বিধান অনুযায়ী জনগণের ভোটাধিকার প্রয়োগের জন্য যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। জানা গেছে, সংবিধানের নির্দেশনা মেনে নির্বাচন করার প্রশ্নে এক চুলো ছাড় দিতে রাজি নয় ক্ষমতাসীন আওয়ামী লীগ। এ কারণে বিএনপি সহ অন্য দলগুলোর তত্ত্বাবধায়ক সরকারের দাবি নিয়ে কোনো ধরনের আলোচনায় রাজি নয় ক্ষমতাসীন দল। এ বিষয়ে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক বলেন, সংবিধান অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। সে নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে। জনগণ সেই নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে মুখিয়ে আছে। বিশ্ববাসীর কাছে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া হবে, যেখানে দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবে। নির্বাচন কমিশন তার দায়িত্ব পালন করবে। নির্বাচনকালীন সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যরা রুটিন দায়িত্ব পালন করবে। কোনো দল যদি না আসে তবে তাদের জোর করে আনা হবে না। 2014-2018 সালের প্রশ্নবিদ্ধ নির্বাচনের পর বর্তমান নির্বাচন কমিশনের একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার সক্ষমতা সম্পর্কে সমালোচকরা প্রশ্ন তুললে আওয়ামী লীগের নেতারা সেক্ষেত্রে বর্তমান নির্বাচন কমিশনের অধীনে অনুষ্ঠিত বিভিন্ন স্থানীয় সরকার ও সংসদ উপনির্বাচনের উদাহরণ তুলে ধরেন। তারা বলেন, দেশের ৫টি সিটি কর্পোরেশন গাজীপুর, সিলেট, বরিশাল, খুলনা এবং রাজশাহীতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সবকটি নির্বাচন সুষ্ঠু ও অবাধ হয়েছে। তাছাড়া বেশ কয়েকটি উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেগুলোর প্রতিটি অবাধ ও সুষ্ঠু হয়েছে। কেউ কোনো প্রশ্ন তুলতে পারেনি এবং প্রতিটি নির্বাচন বর্তমান নির্বাচন কমিশনের অধীনেই হয়েছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন।
প্রেমের টানে ভারতে গিয়ে রিমান্ডে বাংলাদেশি যুবক। প্রেমিকের হাত ধরে বাংলাদেশ থেকে সংসার করার স্বপ্ন ছিল ভারতের পশ্চিমবঙ্গের এক তরুণীর। প্রেমিকাকে নিজের দেশে নিয়ে যেতে ভারতেও প্রবেশ করেছিলেন বাংলাদেশি প্রেমিক আব্দুল সুফিয়ান। তাকে সহযোগিতার জন্য সঙ্গে আসেন রুবা আক্তার নামের আরেক বান্ধবী। বাংলাদেশে যাওয়ার জন্য প্রেমিকের হাত ধরে ঘরও ছাড়েন ওই তরুণী, কিন্তু বাদ সাধল পরিবার। ভারতীয় তরুণীর পরিবারের অভিযোগ, তার বয়স হলো, সে নাবালিকা, তাকে অপহরণের চেষ্টা করেছিল ওই বাংলাদেশি যুবক। এমন অবস্থায় ওই তরুণীকে উদ্ধার করে পুলিশ। আর প্রেমের আড়ালে ওই তরুণীকে পাচারের অভিযোগে দুই বাংলাদেশি যুবক যুবতীকে আটক করা হয়। রিমান্ডে নিয়ে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করছে। জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ৮ মাস আগে সুফিয়ানের সঙ্গে পরিচয় হয় আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম থানার ওই তরুণীর। প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তারা। বাংলাদেশে গিয়ে ঘর সংসার পাতার স্বপ্নে বিভোর হয়ে যায় ওই কিশোরী। গত ২৭শে অগস্ট নিখোঁজ হয়। পরদিন কুমারগ্রাম থানায় পুলিশের কাছে এ বিষয়টি লিখিতভাবে জানায় তার পরিবার। এরপরই তার খোঁজে নামে আলিপুরদুয়ার জেলা পুলিশ। পুলিশের ধারণা, পাচারকারী চক্রের খপ্পরে পড়েছে ওই কিশোরী। পুলিশ মোবাইল ফোন ট্র্যাকিং করে আসামে তার অবস্থান শনাক্ত করে। সুফিয়ান ও রুবা আক্তারকে বুধবার মেঘালয়ের শিলং থেকে আসা একটি বাস থেকে আটক করে পুলিশ। বাসটি থেকে উদ্ধার করা হয় ওই তরুণীকে। তাদের তিনজনকে আলিপুরদুয়ার জেলা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ দুই বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে ভারতে অনুপ্রবেশ ও ফুসলিয়ে অপহরণের মামলা করে এবং শনিবার আলিপুরদুয়ার জেলা দায়রা ও জজ আদালতে পাঠায়। আদালত অভিযুক্তদের ৬ দিনের রিমান্ড আদেশ দেন। তবে পাচারের অভিযোগ মিথ্যা দাবি করেছেন আব্দুল সুফিয়ান। তিনি বলেন, ওই মেয়েটি আমার সঙ্গে ঘুরতে গিয়েছিল, পাচার করার অভিযোগ সত্য নয়। কুমারগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাসুদেব সরকার জানান, অভিযুক্তরা ওই ভারতীয় মেয়েটিকে নিয়ে বাংলাদেশে যাচ্ছিল। আলিপুরদুয়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাদের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আলিপুরদুয়ার জেলার পুলিশ সুপার ওয়াই রঘুবংশী বলেন, একবার দেশের সীমান্ত পার হলে ওই কিশোরীর আর কোনো হদিসই পাওয়া যেত না। বিক্ষোভ, গলাধাক্কা, খাবার সরবরাহ বন্ধের পরও নাইজার ছাড়ছে না ফ্রান্স। নাইজারকে স্বাধীনতা দিলেও ১৯৬০ সালের পর থেকেই দেশটিতে সামরিক ঘাঁটি পেতে বসে আছে ফ্রান্স। বিক্ষোভ, গলাধাক্কা, খাবার সরবরাহ বন্ধের পরও নাইজার ছাড়ছে না দেশটি। শনিবার ফরাসি রাষ্ট্রদূত ও সৈন্য প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ করছেন হাজার হাজার মানুষ। জড়ো হয়েছেন নাইজেরিয়ার রাজধানী নিয়ামিতে। ফরাসি সৈন্যদের একটি সামরিক ঘাঁটির কাছে জড়ো হয়ে ফরাসি সেনাবাহিনী আমাদের দেশ ছেড়ে যাও প্লাকার্ড হাতে বিক্ষোভ করছেন তারা। স্থানীয় সময় ৩টার দিকে বিক্ষোভ শুরু হওয়ার কথা থাকলেও ১০টা থেকেই জড়ো হতে থাকেন বিক্ষোভকারীরা। নিয়ামি থেকে আল জাজিরার প্রতিবেদক আহমেদ ইদ্রিস জানান, বিক্ষোভকারীরা দেশে এখন ফরাসি উপস্থিতি থাকার বিষয়ে হতাশা প্রকাশ করে বিষয়গুলো নিজেদের হাতে নিতে শুরু করেছেন। গত কয়েকদিনের বিক্ষোভে কিছুটা শান্ত আর সংগঠিত পরিবেশ থাকলেও শনিবারের বিক্ষোভে নিরাপত্তা বাহিনী, পুলিশ ও সামরিক বাহিনীর স্থাপিত বাধা ভেঙে কাছাকাছি চলে এসেছে। কিছু লোক জোর করে ঘাঁটির কাছে প্রবেশের চেষ্টা করে। এক বিক্ষোভকারী ডুবু কাম্বো হামিদু বলেন, আমরা আমাদের দেশ থেকে সব সামরিক ঘাঁটি অপসারণের জন্য লড়াই করতে চাই। ফ্রান্সের রাষ্ট্রদূত সিলভাইন ইত্তেকে এক সপ্তাহের বেশি সময় আগে নাইজার ছেড়ে যাওয়ার ৪৮ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছিল। এমনকি বন্ধ করে দেওয়া হয়েছিল নিয়ামিতে অবস্থিত ফ্রান্স দূতাবাসের পানি এবং বিদ্যুৎ আর খাদ্য সরবরাহ। ২৭শে অগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের একাধিক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। National Council for the Safeguarding of Country এর জাতীয় সহায়তা কমিটির সভাপতি এল ইসা হাসুমি বোরেইমা নাইজারে ফরাসি ঘাঁটির সব অংশীদারকে সব পানি, বিদ্যুৎ এবং খাদ্যপণ্য স্থগিত করতে বলেছেন। ফরাসিদের পণ্য এবং পরিষেবা সরবরাহের প্রক্রিয়ায় যারা সাহায্য করবে তারা সার্বভৌম এবং জনগণের শত্রু বলে বিবেচিত হবে বলে ঘোষণা দেওয়া হয়েছিল। ফ্রান্সের রাষ্ট্রদূতকে দেওয়া দেশত্যাগের জন্য সামরিক প্রশাসনের দেওয়া দুদিনের সময়সীমা শেষ হওয়ার পর এমন ঘোষণা দেওয়া হয়েছিল। ফের বৃহস্পতিবার এপির প্যারিসের একটি চিঠিতে লেখা হয়, ফরাসি রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে নাইজারের সামরিক শাসকের পক্ষ থেকে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি অনুযায়ী ফরাসি রাষ্ট্রদূত ও তার পরিবারের সদস্যদের কূটনৈতিক কার্ড ভিসা বাতিল করেছে নাইজার। শুক্রবার সন্ধ্যায় ক্ষমতাসীন সামরিক বাহিনী ফরাসি কূটনীতিককে দেশ ছাড়তে 48 ঘন্টা সময় বেঁধে দিয়েছে।